বাংলা টেলিভিশনের অন্যতম আদর্শ জুটি Param joba. কে আপন কে পরের সুবাদে বাংলার ঘরে ঘরে সবাই চেনে পল্লবী আর বিশ্বজিৎকে। সিরিয়াল শেষ হয়েছে প্রায় ৫ বছর আগে, কিন্তু Param joba আগের মতোই হিট। দুদিন আগেই বিয়ের পর্ব সারলেন পায়েল দেব। সেই বিয়েতেই হলো কে আপন কে পর পরিবারের রিইউনিয়ন। এক ফ্রেমে ধরা দিলেন পল্লবী ও বিশ্বজিৎ। দেখা মিলল তাদের অনস্ক্রিন ছেলে মেয়েদেরকেও। কে আপন কে পর ধারাবাহিকে পরমের দাদার মেয়ে অনুর চরিত্রে অভিনয় করেছিলেন পায়েল দেব। কাকিয়া জবার সঙ্গে তার চিকিৎসক ভাইজির রসায়ন দর্শক বরাবর ভালোবেসেছে। সিরিয়াল শেষ হলেও অটুট তাদের সম্পর্ক। বরাবরই ছিমছাম সাজ পছন্দ পল্লবীর। এদিনও লাল সাদা শাড়ি আর সোনার গহনায় অপরূপা সুন্দরী নায়িকা। সিমরন উপাধ্যায়, তিথি আইচরাও পৌঁছেছিলেন বিয়েতে। কাঁথা স্টিচের কাজ করা শাড়িতে হাসি মুখে অনুরাগীদের সঙ্গেও পোজ দিলেন পল্লবী। পিসি চন্দ্র গার্ডেনে বসেছিল এই হাই প্রোফাইল বিয়ের আসর। হাজির ছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। পাঞ্জাবি পোশাক ব্যবসায়ী শিখর টন্ডনের গলায় এদিন মালা দিল পল্লবীর অনস্ক্রিন ভাইজি। পল্লবীর পাশাপাশি সাবেকি সাজে দেখা মিলল কে আপন কে পর পরিবারের প্রমীলা ব্রিগেডের। অনস্ক্রিন শাশুড়ি মায়ের সঙ্গে ছবি পোস্ট করে তিতলি লেখেন, কোনো কিছুই বদলায়নি। পল্লবী তিতলিকে একসঙ্গে দেখে খুশি ভক্তরা। এই মেগার সেটেই মনের মানুষও খুঁজে পান তিতলি। অনস্ক্রিন ভাসুর তমোঘ্ন অর্থাৎ সায়ন কর্মকারের সঙ্গে সম্পর্কে রয়েছেন তিনি। এক ফ্রেমে পাওয়া গেল এই রিয়েল লাইফ জুটিকেও। পায়েলের বিয়েতে পৌঁছেছিল তার ইন্ডাস্ট্রির সহকর্মীরাও। মিষ্টি সিং ও তার স্বামী রেমো, তিয়াশা লেপচাদেরকেও দেখা গেল বিয়ের আসরে। নবদম্পতির সঙ্গে অঙ্কিতা মজুমদার ও নবনীতা দেরা। সব মিলিয়ে পায়েলের বিয়েতে ছিল চাঁদের হাট।